এই খাঁটি আইনের পোশাক পরে ন্যায় নীতির পূজারী হয়ে আপনারা যখন প্রকাশ্য দিবালোকে হাত পেতে ঘুষ খান, তখন সেটা অন্যায় হয় না? আর আমি এরকম মদ খাচ্ছি বলে অন্যায় হয়ে গেল?
শিব, দেখো দেখুন দেখেন স্যার, থানার ভিতরে হাতে মদের বোতল নিয়ে মদ খাচ্ছে।
তুমি খেতে বাধ্য করেছো ভাই।
মানে
মানে স্যার, আপনার এই হাবিলদার যখন আমাকে ধরতে এলো, আমি ওকে বললাম, দেখো ভাই, আমার কোটা কমপ্লিট হয়নি, আমার কোটা কমপ্লিট করতে দাও, তারপর আমাকে ধরে নিয়ে যাও। তো তোমার কোনো কথাই শুনলো না।
কোটা কমপ্লিট?
হ্যাঁ স্যার, শুধু আমি কেন, ডাক্তার থেকে মন্ত্রী যাদেরই কোটা কমপ্লিট হয়ে যাচ্ছে তারাই জেলে চলে যাচ্ছে। তা ও তো আমাকে কমপ্লিট করতে দিল না, তাই এখানে এসে কমপ্লিট করছি।
দেখো শিবু, তুমি ভালো ছেলে, এইভাবে মদ খাওয়া কিন্তু তোমার একদম ঠিক হচ্ছে না।
তাহলে কি খাবো স্যার? একমাত্র খাদ্য মদ, যাতে কোনো ভেজাল নেই, খেলে নেশা হবে। বাকি সব খাবারই তো ভেজাল স্যার।
শিবু,
সবজির গায়ে রং মেশাচ্ছে, চালে কাঁকড় মেশাচ্ছে, নকল ডিম বাজারে বেরিয়ে গেছে, মাছে বরফ, দশ দিনের বাসি মাছ টাটকা বলে চালাচ্ছে, দুধে চকের গুঁড়ো মেশাচ্ছে। মানুষ কি খাবে বলতে পারেন স্যার?
তাই বলে তুমি প্রকাশ্যে মদ খাবে? শালার মাতাল।
আমাকে মাতাল বলবে না, আমরা মাতাল নই।
মাতাল নও,
না স্যার, আমরা হলাম অর্থমন্ত্রী।
অর্থমন্ত্রী।
হ্যাঁ স্যার, লকডাউনের পর দেশের অর্থনীতি যখন মুখ থুবড়ে পড়েছিল, আমরাই তো তখন মদ খেয়ে খেয়ে মদ খেয়ে খেয়ে দেশের অর্থনীতিকে চাঙ্গা করেছি। আর লকডাউন হওয়ার পর প্রথম যেটা খুলেছিল সেটাই হচ্ছে মদের দোকান। কত বড় লাইন পড়েছিল স্যার। আর আপনাদের ডিউটি ছিল সেই মালের লাইন কন্ট্রোল করা। ও বাবা, এটাও দেখতে হলো পুলিশ মালের লাইন কন্ট্রোল করছে।
ও শিবু, এবার আমি নির্ঘাত পাগল হয়ে যাব।
এতদিন কেন হননি সেটা ভাবছি স্যার।
শিবু, দেখো শিবু, মদ খেলে লিভারটা যাবে, তাই আমি বলছি তুমি মদ খাওয়াটা ছেড়ে দাও।
হুম হুম। আপনি বলছেন মদ খাওয়া ছেড়ে দেবো? ঠিক আছে, আপনি শ্রদ্ধেয় মানুষ, আপনি যখন বলছেন তখন মদ খাওয়া আমি ছেড়েছি। এক মিনিট, এই এই আমি মদ খাওয়া ছেড়ে দিলাম। এই এই মদের বোতল আমি ফেলে দিই।
এটা খালি বোতল স্যার।
খালি বলি তো ফেললুম স্যার, ভর্তিটা আমার পকেটে আছে।
দেখুন স্যার, আবার থানার ভিতর মদের বোতল বের করছে।
এবার বুঝতে পারছো ওকে থানায় ধরে নিয়ে এসে তুমি কি ভুল করেছো?
ভুল মানে ও তো এখন ছেড়ে দেবো কেঁদে বাঁচি অবস্থা।
শিবু, শিবু, এইভাবে মদ খেয়ে ঘুরে না বেরিয়ে একটা কাজকর্ম তো কিছু করতে পারো।
ভাবছি
কি
কাঠের বিজনেস করব, রাস্তায় বসে দাঁত মাজার জন্য নিম ডাল বিক্রি করব।
কাঠের বিজনেস? ও আচ্ছা শিবু, এটা একটা বিজনেস?
না, আমার কাছে অন্য বিজনেস আইডিয়াও আছে।
সেটা আবার কি বিজনেস?
হুম, মদের দোকান করব,
মদের দোকান?
মদ খাবো আর মদ বেচবো।
কিন্তু শিবু, যারা মদ বিক্রি করে তারা তো মদ খায় না।
খায় না?
না
খায় না?
না।
তাহলে বেচবো না, শুধু খাবো।
ও ও ও আচ্ছা, তোমাকে উপদেশ দেওয়াটা আমার ঘাট হয়েছে, আমি স্বীকার করছি, আমি স্বীকার করছি যে ও তোমাকে ধরে নিয়ে এসে খুব ভুল করেছে। যাও যাও শিবু, আমি তোমাকে ছেড়ে দিলাম।
না, আপনি আমাকে ছেড়ে দিলেন?
হ্যাঁ
আপনি আমাকে ছেড়ে দিলেন স্যার, আপনি আমাকে ছেড়ে দিলেন স্যার।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু এই বিবেকহীন মহানগরীর বুক থেকে মানুষ কবে অমানবতাকে ছাড়বে বলতে পারে?
শিবু,
সম্পত্তির জন্য এক ভাই আর এক ভাইয়ের বুকে বসিয়ে দিচ্ছে ছুরি। বউয়ের কথায় সন্তানটা বৃদ্ধ বাবা মাকে পাঠিয়ে দিচ্ছে বৃদ্ধাশ্রমে। বোন ভুলে যাচ্ছে ভাইকে, দেখা মেলে না আত্মীয় স্বজনের। একান্নবর্তী পরিবারগুলো ভাঙতে ভাঙতে আজ হয়ে গেছে নিউক্লিয়ার ফ্যামিলি। নাতি নাতিরা দেখতে পায় না দাদু ঠাকুমাকে, দেখা মেলে না ফুল কাকার অফিসে। বনেদি বাড়ির উঠোনে আজ আর শিউলি ফুলের গন্ধ পাওয়া যায় না স্যার। বলতে পারেন, বলতে পারেন এই সমাজটার আজ কি হলো?
শিবু,
আর এই সমাজের সামাজিক অবক্ষয় আমি মান আর হুঁশ সমৃদ্ধ মানুষ হয়ে সহ্য করতে পারি না বলে সব সময় মদ খেয়ে নিজের মূল্যবোধটাকে ঘুম পাড়িয়ে রাখে।
শিবু,
লোভ করে যারা লাভ করতে গিয়ে নিজের অস্তিত্বটাকে জলাঞ্জলি দিচ্ছে, তাদের জন্য আমার মনটা বলে ওঠে, সাধের এই দেহটাও এক মুঠো সাদা ছাই হবে, সবই তো পিছে পড়ে রবে। সাধের এই দেহটাও এক মুঠো সাদা ছাই হবে, সবই তো পিছে পড়ে রবে।
চুকে যাবে সময়ে যত কিছু হিসেব নিকে, চিতাতেই সব শেষ, হায় চিতাতেই সব শেষ। এই তো জীবন, হিংসা বিবাদ লোভ ক্রোধ বিদ্বেষ, চিতাতেই সব শেষ, হায় চিতাতেই সব শেষ।
তোমার বোতল খালি আছে? জলের বোতলটা ছিল?
এই তো জীবন।